প্রফেসর ডক্টর অনুপম সেন উনি পদত্যাগ করেছেন, উনি আর ভিসি নেই।
ছাত্রদের একাংশের দাবিতে পদত্যাগ করতে বাধ্য হলেন বাংলাদেশের আরও এক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। বিক্ষোভের মুখে পদত্যাগ করলেন চট্টগ্রামের প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অনুপম সেন। মাস চারেক আগে ছাত্র আন্দোলনের জেরে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন Seikh Hasina. তারপর থেকে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপকদের পদত্যাগের দাবিতে বিক্ষোভ শুরু হয় বাংলাদেশে।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
পদত্যাগ করতে বাধ্য হন একের পর এক কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ অধ্যাপকরা। সম্প্রতি আক্রান্ত হন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হিন্দু অধ্যাপক। এই আবহেই চট্টগ্রামেরই প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অনুপম সেনের পদত্যাগের দাবিতেও শুরু হয় ছাত্র বিক্ষোভ। শুক্রবার নিজের পদত্যাগপত্র রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পাঠিয়ে দিলেন অনুপম সেন। যদিও পদত্যাগপত্রে তিনি বার্ধক্যজনিত কারণের উল্লেখ করেছেন। আর চট্টগ্রাম প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ পদাধিকারীদের পদত্যাগের খবরে উল্লাসে ফেটে পড়ে বিক্ষোভকারী ছাত্ররা।
আমাদের হাতে ইতিমধ্যে পাঁচজন কাঙ্ক্ষিত ব্যক্তির পদত্যাগ। আমাদের হাতে যে পাঁচজনের পদত্যাগ পত্র এসছেন, পদত্যাগ করার আগ পর্যন্ত তারা ছিলেন পদের মানুষ, এখন তারা হয়ে গেছেন ব্যক্তি। আমি সেই ব্যক্তিদের নামগুলো একবার করে বলছি এবং তাদের ডেজিগনেশন গুলো বলছি। প্রফেসর ডক্টর অনুপম সেন একজন অসাধারণ শিক্ষক, উনি পদত্যাগ করেছেন, উনি আর ভিসি নেই। আমরা এরপরে যিনি প্রো ভাইস চ্যান্সেলর ছিলেন আমাদের শামীম সুলতানা ম্যাডাম, তিনিও একজন ভালো শিক্ষক। এরপর যিনি আমাদের ট্রেজারার ছিলেন প্রফেসর তৌফিক সাইদ, আমাদের প্রক্টর ছিলেন যিনি আহমেদ রাজীব চৌধুরী স্যার।
পদত্যাগী উপাচার্য অনুপম সেনের জন্ম চট্টগ্রামেই। তার বাবা ছিলেন কলকাতার প্রেসিডেন্সি কলেজের ছাত্র। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজতত্ত্বে স্নাতকোত্তর করার পর বিদেশে গিয়ে পিএইচডি করেন অনুপম সেন। 4 দশকেরও বেশি শিক্ষকতার জীবনে পেয়েছেন 21শে পদক। ৭১-এর মুক্তিযুদ্ধেও অংশ নেন অনুপম সেন। এই পদত্যাগী উপাচার্যকেই স্বৈরাচারীদের মিত্র বলে তকমা দিয়েছেন বিক্ষোভকারী পড়ুয়ারা।
যে ধরনের মৌলবাদ ছাত্রদের গ্রাস করেছে, তাতে তারা অনুপম সেন একে হিন্দু এবং আমার ধারণা, অনুমান আমার যদি ভুল না হয়, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের শিক্ষক। তার পদবিটা হচ্ছে প্রধান উপদেষ্টা। তিনি উপদেশ দেন কিন্তু কাজ করেন না, হুকুম করেন না, নিয়ন্ত্রণ করেন না। তার ফলে আমাদের অসহায়ভাবে একজন সৎ এবং সত্যিকারের পণ্ডিত মানুষের এই অপমান দেখতে হয়।
শাহরিয়ার কবির আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন চলচ্চিত্রকার, তাকেও হচ্ছে বাংলাদেশে হচ্ছে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। এমন অনেক মানুষকে সরিয়ে দেওয়া হয়েছে যারা ধর্মে মুসলমান কিন্তু আওয়ামী লীগের ঘনিষ্ঠ বলে পরিচিত বলে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। আবার এখানে যেটা হচ্ছে, ধর্মে হিন্দু, তার সঙ্গে আওয়ামী লীগের ঘনিষ্ঠ বলে, ওই যে স্বৈরাচারীর বন্ধু বলে তার উপর চাপ তৈরি করা হচ্ছে।
শিক্ষাঙ্গনে যেভাবে বিশৃঙ্খলতা চলছে, এখানে প্রশ্ন উঠছে, বাংলাদেশে আইন শৃঙ্খলা হ্রাস কি সরকারের হাতে আছে নাকি কট্টরপন্থীদের হাতে চলে গেছে? হিন্দোল দে, রুমা পালের রিপোর্ট, ABP Ananda.